ওয়ানডেতে অস্ট্রেলিয়া নারী দলের বিপক্ষে ধবলধোলাই হয়েছে বাংলাদেশের নারী দল। সেই স্মৃতি ভুলে এবার টি-টোয়েন্টি সিরিজে মাঠে নামছে এই দুই দল। আজ সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ মাঠে গড়াবে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে দুপুর বারোটায়। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে অধিনায়ক অ্যালিসা হিলি জানিয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে প্রস্তুতির কথা। একই সঙ্গে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার বিষয়টিও বলেছে নারী দলের এই নেত্রী। হিলি বলছিলেন, সামনে এসে যাচ্ছে, খুব বেশি দিন তো আর বাকি নেই। এর আগে টি-টোয়েন্টি ক্রিকেটে নিজেদের খেলার অ্যাপ্রোচটা ঝালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছি, সেই সাথে সামনে আবারও বিশ্বকাপ আছে। ফলে আমার মনে হয় আমাদের এখানে মানিয়ে নিতে হবে, রান বের করার চেষ্টা করতে হবে এবং ভালোভাবেই করতে হবে। যদিও কন্ডিশন হয়তো আমাদের সাহায্য করবে না, লম্বা ব্যাটিং লাইন আপ আছে আমাদের, ফলে আশা করি নিজেদের খেলাটা খেলতে পারবো আমরা।